প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভের ভিতরে অংশ নিচ্ছেন, প্রত্যেকের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর প্রত্যেককে আমার তরফ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু বাকার ইয়েস লেখছে, ভাইয়া বুঝি নাই। Welcome, comment করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেল আসার জন্য, লাইভ আসার জন্য। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেকে আপনারা কমেন্ট করবেন, মন্তব্য করবেন এবং আমার সাথে থাকবেন। ছোট ভাই হিসেবে আপনারা প্রত্যেকে সাপোর্ট করবেন, সে আশা আমি রাখি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্ট আমাকে এক ধাপ এগিয়ে দেয়, সামনে কথা বলার জন্য এক ধাপ আগায় দেয় আপনার একটি কমেন্ট। জসিমউদ্দিন লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছেন। আপনি কেমন আছেন ভাইয়া জসিমউদ্দিন? সোহেদ মিয়া, সোহেদ মিয়া বাংলাদেশের পতাকা লাভ রিয়েক্ট দিয়েছেন, কমেন্ট করে রিয়েক্ট দিয়েছেন, ভাই আপনাকে ধন্যবাদ। আর একজন ভাই ইন্ডিয়ার পতাকা রিয়েক্ট দিয়েছেন, ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার সাথে? আমি সে আপনাদের মাঝে দক্ষিণ বাংলার, বাংলাদেশের সেই দক্ষিণে কুয়াকাটা সমুদ্র সৈকতের কুয়াকাটা থেকে যুক্ত হয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, মন্তব্য করবেন এবং বিভিন্ন প্রকার আমরা কথা বলবো, আলোচনা করবো ইনশাআল্লাহ।
আর অবশ্যই প্রত্যেক কমেন্ট করবেন আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে। প্রিয় দর্শক, প্রত্যেকেই welcome জানাই আপনাদেরকে আমার লাইভের মাধ্যমে। যারা যারা যেখান থেকে যেই জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা জানাই।